দুপুরবেলা মোবাইলটা যখন হাতে নিলাম তো একজন ভালোবাসার আপু কমেন্টে পোস্ট পেয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো জানি না আপুটার কি হয়েছে। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে আমি সেই আপুটার জন্য একটু দোয়া চেয়ে নিচ্ছি। বাংলাদেশি ব্লগার লিপি চ্যানেল থেকে প্রিয় লিপি আপু, তো হঠাৎ করে আপু কিন্তু পোস্ট করেছে দ্বিতীয় সন্তানের মা হতে যে একটু ক্রিটিক্যাল সমস্যার মধ্যে পড়ে গিয়েছে, যার জন্য আপুকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে অ্যাডমিট করা হয়েছে। তো বাকি আসলে কি হয়েছে কিছুই বলতে পারছি না, এত টেনশন হচ্ছে। প্লিজ আপনারা সবাই আমার আপুটার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ তাআলা চাইলে যাতে মা এবং সন্তান দুজনই সুস্থ সবল মতো বাসায় ফিরে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকে ভ্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি স্টার্ট করলাম। তো ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি, তবে খুব বেশি সকাল তা কিন্তু না। আমাদের নাস্তার পর্বটা কিন্তু অলরেডি শেষ, আর আজকে নাস্তাটা হচ্ছে ড্রয়িং রুমে বসে খেয়েছি। তো গতকালকে শুক্রবার যখন মেহমানদারি করেছিলাম তো কিছু সিরামিক্স তো তুলে রেখেছি, তবে কিছু সিরামিক্স কিন্তু তোলা হয়নি। সেগুলোকে রাত্রেবেলা খুব ভালো করে ক্লিন করে আমি কিন্তু ডাইনিং টেবিলের উপরে একটা সুতি ওড়না বিছিয়ে এখানে রেখে দিয়েছিলাম। সারা রাত কিন্তু সেগুলো সুন্দর মতো শুকিয়ে গেছে। এখন কিন্তু ওয়াল ক্যাবিনেটে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এর পাশাপাশি রান্না যে বড় পাতিলাগুলো ইউজ করেছি সেগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে রান্নাঘরের ওপরে যে তাকটা সেখানে রেখে তারপর কিন্তু ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। বাসায় যখন হঠাৎ করে মেহমানদারি করি তখন কিন্তু কিচেনে খুব বেশি কষ্ট হয়ে যায়, কারণ কিচেনটা যেহেতু ছোট, যার জন্য কিন্তু জিনিসপত্র একটু এদিকে সেদিকে বা একটু এলোমেলো করে আমাকে রাখতে হয়। তো শীত যেহেতু খুব কাছাকাছি চলে আসছে, দুইটা কাজের জন্য অনেক বেশি টেনশন ছিল। একটা হচ্ছে কিচেনটা ক্লিন করা, আরেকটা হচ্ছে ফ্রিজটা ক্লিন করা। তো আজকে সবগুলো কাজ কিন্তু গুছিয়ে ফার্স্টেই আমি আমার যে কিচেনটা সেটাকে গোছাতে এসেছি, আর অফ ক্যামেরায় কিন্তু পুরো বাসা গুছিয়ে নিয়েছি। তো এই যে আমি যে লিকুইড ক্লিনারটা বানিয়ে নিই সেটা দিয়ে কিচেনটা ক্লিন করতে অনেক বেশি ইজি হয়। যে কোনো তেল কাস্টে এত সুন্দর মতো উঠে যায়। এখানে যে ফ্লাওয়ারটা থাকে সব সময় সেটাতেও কিন্তু রান্না করতে গেলে অনেক তেল কাস্টে হয়। এর জন্য এর মধ্যেও কিন্তু আমি এই ক্লিনারটা একটু স্প্রে করে রাখলাম। তারপরে কিন্তু আবার সাবান দিয়ে খুব সুন্দর করে খুব সহজে আমি ক্লিন করতে পেরেছি। তারপর কিচেনে আমার যে একটা হোয়াইট কালার অর্গানাইজার আছে বা র্যাক আছে সেটাকে এখন খুব সুন্দর করে ক্লিন করব। গোছানো কিন্তু থাকে, ওই যে বললাম রান্নাঘরে জায়গা কম থাকার কারণে দেখা যায় কিছু মেহমানদারি করতে গেলে বা হুটহাট কোনো আয়োজন করতে গেলে যেখানে যা পাই সেখানে কিন্তু রেখে আমাকে আয়োজনগুলো করতে হয়।
আমার সমস্যাগুলো একমাত্র কিন্তু তারাই খুব ভালো করে বুঝতে পারবেন, যাদের কিচেনটা আমার মতো খুবই ছোট, তারাই আসলে ফিল করতে পারবেন যে নাহার আপু তোমার আসলে কতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু কিচেনটা ক্লিন করে নিচ্ছি, তার পাশাপাশি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, এখনও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। এইদিকে কিচেনটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করেছি। তারপরে দেখেন বসে বসে প্রায় এক কেজির দেড় কেজির মতো আদা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। সাহেব দুই কেজি আদা এনেছে, তো একসাথে এতগুলো করতে যে হাতে কিন্তু একদম ব্যথা পেয়ে যাচ্ছিলাম। তো দেড় কেজির মতো করে বাকি কিছুটা কিন্তু রেখে দিয়েছি। তো এগুলোকে এখন খুব সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব, যখন দরকার হবে বা আবার যখন রসুনগুলো আনবে তখন দেখা যায় একসাথে ব্লেন্ড করে নিব। তো অফ ক্যামেরায় আজকে রান্নার আয়োজনগুলো কিন্তু করে নিয়েছি। আজকেও কিন্তু আমি শুটকি তরকারি রান্না করব, তবে আজকে শুটকি তরকারির জন্য শুটকিটা আমি কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এই ধরনের চাপা শুটকি বা বাঁশপাতা শুটকি এগুলো যদি ভর্তা ছাড়া রান্না করে খেতে যাই, সেক্ষেত্রে শুটকিটা পেস্ট করে নিলে তখন দেখা যায় তরকারির মধ্যে কিন্তু ছোট ছোট কাটা লাগে না, আর খেতেও কিন্তু বেশি স্বাদ হয়, স্মেলটা অনেক সুন্দর হয়। তো আজকে শুটকি রান্নার পর সত্যি রান্নাটা এত বেশি ভালো লাগছিল। তো এদিকে প্রথমে কিন্তু ফ্রাই প্যানে একটা তেল দিয়েছি, তারপরে এই যে পেস্ট করে রাখা যে শুটকিটা সেটা কিন্তু প্রথমে তেলে দিয়ে খুব ভালো করে এখন ভেজে নিব, যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধটা না আসে। আর তেলে ভাজা হলে কিন্তু শুটকির ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। রান্নার পাশাপাশি একজন আপুর খুব সুন্দর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। মীরা অ্যান্ড ডটার চ্যানেল থেকে প্রিয় আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। মাশাল্লাহ, জর্দার কালার এবং ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, মেহমানদের জন্য আয়োজনও কিন্তু খুব সুন্দর হয়েছে। ঠিক বলেছে আপু, সংসার সব কিছু সামলিয়ে আবার যখন ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় খুব বেশি কষ্ট হয়ে যায়, অনেক চাপ হয়ে যায়, তারপরও কিন্তু আমাদের ভিডিও আপলোড করতে হয়। সত্যি কথা, মাঝে মাঝে এত চাপ হয়ে যায় মনে তো চায় ভিডিও আপলোড করব না। আমার আগের যে একটা চ্যানেল ছিল সেটাতে কিন্তু আমি এই নিয়মগুলো না জানার কারণে চ্যানেলটাকে তেমন বেশি গ্রো করতে পারিনি। তো এখন যত চাপ হোক চিন্তা করি রাত দশটা যদি বেজে যায় বা টুকটাক যে ভিডিও আছে সেগুলোকে অ্যাড করে হলেও না একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি, যাতে ইউটিউবের যে নিয়মটা সেটাকে আমি ফলো করতে পারি, যাতে করে আমার চ্যানেলের জন্য কোনো ক্ষতি না হয়। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার এবং তোমার পরিবারের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, আমিন।
তো শুটকিটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এরপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে এর মধ্যে আদা রসুন দিয়েছি। তো আদা রসুন দেওয়ার পরেও কিন্তু সেটাকে খুব ভালো করে ভেজেছি যাতে করে কোনো স্মেল না আসে। তারপর বাকি সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে এখানে সবজিগুলো যে কাটা ছিল সেগুলোকে দিয়ে লবণ দিয়ে কিন্তু আমি এখন ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ কেন, অনেকক্ষণ কিন্তু কষিয়েছি। কষানোর জন্য কিন্তু দেখেন একদম মানে সবজিগুলো সব গলে গিয়েছে, একদম খুব সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। এখন জাস্ট অল্প পরিমাণ একটু পানি দিয়ে রান্নাটা শেষ করব। তো যখন পানিটা দিয়ে লবণটা চেক করছিলাম তখন দেখলাম লবণটা কিন্তু একটু কম হয়েছে। তো পরবর্তীতে এই জন্য কিন্তু সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। তারপর জিরার পাউডারটা দিয়ে একটু ঢেকে পাঁচ মিনিট রান্না করে আমি কিন্তু নামিয়ে ফেলবো। তো আমার গত ভিডিওতে যখন শুটকি রান্নাটা দেখিয়েছিলাম, সালমা আপু কিন্তু শুটকি রান্নার ভাগ চেয়েছিল, আর কিছু লাগবে না, আমাকে শুটকিটা অবশ্যই দিও। তো সালমা আপু গত দিনে শুটকির থেকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে শুটকিটা এত বেশি টেস্ট হয়েছে, হয়তোবা শুটকিটা বেটে দিয়েছি এই জন্যই। তো যদি পারতাম সত্যি কথা তোমাকে কিন্তু শুটকির এই তরকারিটা ঠিক দিয়ে আসতাম যে তুমি একটু আমার হাতে রান্নাটা খেয়ে দেখো কেমন হয়। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু মোবাইলটা নিয়ে বসেছি, ভিডিওটা এডিট করব। তো এডিট করেই কিন্তু যখন ইউটিউবে ঢুকলাম তখন দেখলাম প্রিয় ফারি আপু কিন্তু ভিডিও ছেড়েছে। তো আপুর ভিডিওটা অন করে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, মানে ভয়েস করার আগে একটু চা খেয়ে নিলে আমার কাছে কিন্তু ভয়েস করতে একটু আরামদায়ক মনে হয়, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো এখন কিন্তু গলাটা একটু কর্কশ থাকে। তো যাই হোক, তারপর যখন ফারি আপুর ভিডিওতে অন হলাম তখন দেখলাম আপু কিন্তু কি সুন্দর চা কফি বানিয়ে একদম বারান্দায় নিয়ে যেয়ে খুব এনজয় করে খাচ্ছিল। তো অনেক ভালো লাগছিল। তো আমার তো এত সুন্দর বেলকনি নেই, যখনই কোনো আপুদের এত সুন্দর একটা বেলকনি দেখি তখনই কিন্তু ইচ্ছে করে আপুদের বেলকনিতে যেয়ে আপুদের সাথে বসে এমন সুন্দর এক কাপ চা আমিও এনজয় করি। তো ইনশাল্লাহ ফারি আপু একদিন তোমার বাসায় কিন্তু ঠিক চলে আসবো এক কাপ চা খাওয়ার জন্য। তুমি কি আমাকে খাওয়াবে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর এই তো সব কাজ শেষ করে এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো বড় ছেলে স্কুলে আর ছোট ছেলে হচ্ছে ওর মামাদের সাথে বেড়াতে গিয়েছে, যার জন্য আজকে কিন্তু একাই খেতে হবে। এই জন্য টেবিলে কিন্তু তেমনভাবে খাবার পরিবেশন করলাম না। শুটকির তরকারি, রুই মাছ ভাজা, এটা দিয়ে কিন্তু আজকের আমার দুপুরের মেনু। তো অনেক ভাইয়ারা কিন্তু আমার টেবিল সাজানো দেখে তার ওয়াইফদেরকে নাকি বলে, দেখো তো আপু কত সুন্দর করে টেবিল সাজিয়েছে, কত আইটেম রান্না করেছে। আর তাদের স্ত্রীরা যখন খাবার দেয় তখন নাকি গনে গনে খায়। তো সেই সব ভাইয়াদের উদ্দেশ্যে আজকে বলছি, দেখেন আমিও কিন্তু মাঝে মাঝে শুটকির তরকারি দিয়ে ভাত খেয়ে ফেলি, সব সময় যে একই রকম খাই তা কিন্তু না। তো আমার মেজো ভাইও কিন্তু মাঝে মাঝে বলে যে তুই যখন ইউটিউবে রান্নার জন্য দেখানোর জন্য এত বেশি বেশি রান্না করে করে খাস, যখন ডাল ভাত খাস তখন কেন দেখাস না? আমি কিন্তু সব সময় দেখাই, আসলে যেদিন ভিডিও করি সেদিন ভিডিওর যা যা করি সবই দেখাই, যদি খুব বেশি রান্না করি সেটাও দেখাই, ডাল ভাত খেলে সেটাও দেখাই, আমরা সব রকমই কিন্তু ভিডিওতে শেয়ার করি।
তো তারপর খাওয়া দাওয়া করে কিন্তু বাইরে গিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, আমার আম্মু আমি কেনাকাটা করেছি। তার পাশাপাশি কুরুশের তৈরি প্রোডাক্টের জন্য কিছু সুতা আনা দরকার ছিল, সেগুলো নিয়ে এসেছি। তো এসে কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ টাজ করে নিয়ে এখন প্রায় রাতের আটটা সাড়ে আটটা বাজে। ফ্রিজটা ডিপ ক্লিন করতে এসেছি। আগে কিন্তু লাইনটা বন্ধ করে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টা আগে। তো দেখেন এক বোল কিন্তু বরফ এখানে আমি উঠিয়ে নিয়েছি, তারপরেও দেখেন কি পরিমাণ বরফ, মানে তিন ভাগের এক ভাগ আমি বরফ তুলিনি, তাতেই কিন্তু এক বোল হয়ে গিয়েছে। শীতের আগে বাসাটা ডিপ ক্লিন করার কাজ কিন্তু শেষ করেছি, শীতের কাপড় গোছানো শেষ, শুধুমাত্র কিচেন আর ডিপ ফ্রিজটা ক্লিন করা বাকি ছিল। তো আলহামদুলিল্লাহ সেই কাজগুলো সম্পূর্ণ করতে পেরেছি। তো যাই হোক, ফ্রিজটা ক্লিন করার পাশাপাশি আজকের মতো আপনাদের কাছ থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।